দক্ষিণ কলকাতা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমাদের প্রেসের বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে বিষয়বস্তু অল্প কথা আপনাদের জানাচ্ছি। আমার সাথে জেলার সভাপতি অনুপম ভট্টাচার্য এবং আমাদের রাজ্য কমিটির অন্যতম পদাধিকারী, যিনি দক্ষিণ কলকাতার ইনচার্জ সৌরভ শিকদার, রাজ্য কমিটির সদস্য প্রীতম ভাই এবং মণ্ডল সভাপতি মেটিয়াবুরুজ অনুজ সহ শুভেচ্ছা জানিয়ে দু চারটি কথা বলছি। আমাদের আজকের এই কর্মসূচি ছিল মহেশ দূরে নেচার পার্কে কয়েকশো পুলিশ নামিয়ে শক্তপোক্ত বেড়া দিয়ে আটকানো হয়েছে, তাদেরকে টেনে হিঁচড়ে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে, আপনারা জানেন। আমরা যেহেতু অত্যন্ত সাধারণ হিন্দু পরিবারগুলি আক্রান্ত হয়েছেন, একাধিক ব্যক্তির মাথা ফেটেছে, শরীরে আঘাতের চিহ্ন আছে এবং খুব ছোট ছোট দোকান, সেলুন থেকে, ফলের দোকান থেকে, ফাস্ট ফুডের দোকান থেকে, খুব ছোট ছোট মানে দিন আনতে দিন খাওয়া লোকজন বলা যেতে পারে, বা 20-50 হাজার টাকার পুঁজি নিয়ে যে দোকান, ঠেলাতে বা ছোট ছোট গুমটিতে, এই লোকগুলোকে যদি আমরা অর্থনৈতিক সাহায্য না দিই, তাহলে তারা তাদের সংসারটাই চালাতে পারছেন না বা পারবেন না। আমরা গত 48 ঘন্টায় এলাকার রাজ্য সরকারের কোনো প্রশাসনের পক্ষ থেকে, পৌরসভা অথবা জেলা প্রশাসন অথবা পুলিশ প্রশাসন বা স্থানীয় কাউন্সিলর, বিধায়ক, সাংসদ কারোর উদ্যোগেই কোন রকম রিলিফ ওয়ার্ক দেখতে পাইনি। এই ঘটনাতে মোট প্রাথমিকভাবে যে রিপোর্টটা আমরা আপনাদের কাছে বলছি, প্রথমত এত ভয়ের পরিবেশ আছে, সেখানে আপনার ভিকটিমদের ছবি দেখানোর ক্ষেত্রেও আমাদের ভয় আছে। মাত্র মেটিয়াবুরুজ এলাকায় মাত্র 20% থেকে 25% হিন্দু জনসংখ্যা, এবং রবীন্দ্রনগরে যে এলাকায় ঘটেছে তার আশেপাশে এত বিপুল সংখ্যক মুসলিম জনসংখ্যা রয়েছে, যাতে তাদের ছবি এবং তাদের নাম প্রকাশ করা তাদের নিরাপত্তার ক্ষেত্রে সমস্যা হতে পারে। মোট 26 জন ক্ষতিগ্রস্ত আমাদের কাছে আমরা ডেকেছিলাম, তার মধ্যে 23 জন আমাদের কাছে উপবিষ্ট হয়েছেন। এর মধ্যে হেড ইঞ্জুরি রয়েছে, আপনার উইন্ডো গ্লাস ব্রোকেন রয়েছে, সিসিটিভি ব্রোকেন রয়েছে, দোকান লুট রয়েছে, গ্যাস লুট রয়েছে, আলু টেবিল ডালা ভাঙচুর আছে। এইভাবে মোট 26 জন লুট হয়েছে, ইনজোর হয়েছে এবং বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা অত্যন্ত খুশি, কৃতজ্ঞ। পুলিশের ধমক, তৃণমূলের জিহাদি বাহিনীর চমকানোর পরেও 23 জন আজকে দক্ষিণ কলকাতা ভারতীয় জনতা পার্টির কার্যালয় থেকে আমার হাত থেকে ক্ষতিপূরণ নিয়ে গেছেন। এমন ভয়ের পরিবেশ, এখানে আসা একজন ভিকটিম, সেখানে ফোনে ধমক পেয়ে এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে, পালিয়ে যাওয়া বলবো না, মানে চাপ দিয়ে চলে যেতে বাধ্য হয়েছে। তার মানে বুঝতে পারছেন, ফিরহাদ হাকিম যে কথা বলেছিল ডন পত্রিকার সাংবাদিকের সামনে বেশ কিছুদিন আগে, ইহা ভি মিনি পাকিস্তান হ্যায়, এটা প্রমাণিত হচ্ছে যে যেখানে হিন্দু জনসংখ্যা কম, সেখানে রাজ্য পুলিশ এবং পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ। একদিকে ধারা 163 করে আটকে দেওয়া হচ্ছে জনপ্রতিনিধিদের, প্রতিনিধি এবং বিরোধী দলের লোকেদের সামাজিক এবং নানা সেবামূলক প্রতিষ্ঠানকে, যারা রিলিফ ওয়ার্ক করতে চান, আর অন্যদিকে ওখানে ত্রাসের পরিবেশ করা হয়েছে। একজন ভিকটিম যিনি আমার হাত থেকে ক্ষতিপূরণ নিলেন, তিনি আমাকে বললেন, আজকে যাকে ট্রান্সফার করা হয়েছে গতকালের অর্ডার ডেটে 13/5-এ, 13/6 ডেটে, সেই মাননীয় মুকুল মিয়া, মানে মাথায় অশোক স্তম্ভ, বুকে ঘাস ফুলের ব্যাচ, তিনি ফোন করে ক্ষতিপূরণের তালিকা চেয়েছিলেন। আমি আমার এই গরিব হিন্দু ভাই বোনেদেরকে, যারা আর্থিকভাবে দরিদ্র, মন থেকে ধনী, তাদেরকে হ্যাটসঅ্যাপ দেব। তারা বলে দিয়েছে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারের মতো, যে পশ্চিমবাংলার যে পুলিশ আমাদের সুরক্ষা দিতে পারে না, সেই পুলিশ আর শাসক দলের কাছ থেকে আমরা ক্ষতিপূরণ নেব না। তাই তালিকা তাদের দেয়নি, আমাদেরকে দিয়েছিল। আমরা 26 জনকে প্রাথমিকভাবে আইডেন্টিফাই করে তাদের মধ্যে 23 জনের হাতে ক্ষতিপূরণের অর্থ তুলে দিয়েছি। আমরা তাদেরকে বলেছি, আপনাদের যে পরিস্থিতি, আপনাদের কোথাও মুখ খুলতে হবে না, ছবিতে আসার দরকার নেই, তো আপনারা শুধু আমাদের পাশে থাকুন, আমরাই মুখ খুলবো, আমরাই সামনে থাকবো, আমরাই লড়াই করব। ইতিমধ্যে আমরা উচ্চ আদালতেও গেছি। আমরা মনে করি ওখানে যেভাবে মহিলাদেরও থ্রেট করা হচ্ছে, বলা হচ্ছে তোরা ভিডিও করে ছেড়েছিস, আমাদের ছবি তোরা বাজারে ছেড়েছিস, পুলিশ কতদিন এখানে র্যাব থাকবে, চলে যাওয়ার পরে তোদের দেখে নেব।
এবং যে ভয়ের পরিবেশ তৈরি আছে ওখানে, তাতে ওখানে ধুলিয়ান শামশেরগঞ্জের মতো ব্যাপকভাবে প্যারামিলিটারি ফোর্সের ক্যাম্প এবং রুট মার্চের প্রাথমিকভাবে দরকার আছে বলে আমরা মনে করি এবং রাজ্য সরকার এটা করবে না, ডিপ্লয়েড করতে পারে না। আমরা আদালতে গেছি। আমরা আদালতে প্রথম দিন মহামান্য বিচারপতি তার স্পেশাল বেঞ্চ তিনি বলেছিলেন যে আপনারা কেস ফাইল করুন। শুক্রবার লিস্টে না থাকার জন্য আমার পক্ষে লয়ার মেনশন করেছিলেন। মহামান্য বিচারপতি বলেছেন সোমবার যদি লিস্টে না থাকে আপনি মেনশন করুন, আমি এটা বিবেচনা করছি। আমি আশা করছি যে সোম মঙ্গলবারের মধ্যে কলকাতার উপকণ্ঠে এইভাবে যে ঘটনা, নিরাপত্তা এবং তাদের যে ভয়ের পরিবেশ কাজ করছে, এটা কাটানোর জন্য আদালত ধুলিয়ান শামশেরগঞ্জের মতো এখানেও এগিয়ে আসবেন। দ্বিতীয়ত, আমরা মনে করি 2022 সালে মমিনপুর ইকবালপুরে লক্ষ্মী পুজোর দিন যে ঘটনা ঘটেছিল, তারপরে আমি আদালতে গেছিলাম। তৎকালীন অবসরকালীন বেঞ্চের বিচারপতি ছিলেন, আজকে তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি মহোদয়, তিনি এনআইএ দিয়েছিলেন এবং সেই কারণে 25 জন গ্রেফতার হয়েছিল। এক্ষেত্রেও আমি দেখেছি টিভিতে যে পৃথিবীর সর্ববৃহৎ সামাজিক সংগঠন এবং ভারতবর্ষের সবচেয়ে বড় রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তাকে কালিমালিপ্ত করার জন্য মিথ্যা অভিযোগ দিয়ে এসপি ডায়মন্ড হারবার রাহুল গোস্বামীকে দিয়ে ট্রেস করানো হয়েছে। মিথ্যা বিষয় প্লান্টেড হয়েছে। তবে একটা সত্যি কথা সেখানে এসপি বলে দিয়েছেন যে প্রচুর পরিমাণে বিস্ফোরক নাকি উদ্ধার হয়েছে। এই বিস্ফোরকটা রোহিঙ্গারা নিয়ে এসছে না ভারতে থেকে পাকিস্তানের গুণগান করা টুকরে টুকরে গ্যাং নিয়ে এসছে না অন্য কেউ রাখলো, এটা প্রমাণ করার জন্য এনআইএ ইনভেস্টিগেশন হওয়া উচিত, এ দাবিও আমরা করছি। এবং আমি যেহেতু আমাকে অ্যালাউ করা হচ্ছে না ওখানে। আমি পরপর দুটো চিঠি দিয়েছি, ওরা দুবারই রিফিউজ করেছে। শুক্রবার মাননীয় বিচারপতি সুগত ভট্টাচার্য মহোদয়ের বেঞ্চে আমার লয়ার মেনশন করেছিলেন, তিনি সোমবার ফিক্সড রেখেছেন। আমি আশা করব কোর্টের অনুমতি নিয়ে মোথাবাড়ি, সন্দেশখালী, ধুলিয়ান, সামশেরগঞ্জের মতো এখানেও আমি প্রবেশ করে বিশেষ করে ক্ষতিগ্রস্ত হিন্দু পরিবার এবং আমাদের যে শিব মন্দিরে আক্রমণ হয়েছে সেখানে আমি প্রত্যক্ষভাবে ভিজিট করতে পারবো এবং তাদের পাশে দাঁড়ানোর বার্তা ওই মাটি থেকে, রবীন্দ্রনগর থানার মাটি থেকে আমি দিতে পারবো। এইটুকু আমাদের বক্তব্য ছিল। আমি নিরাপত্তার স্বার্থে আপনাদেরকে অনুরোধ করব, যদি ভিকটিমদের দেখান মুখটা হেজি করে দেবেন, বাকি আমরা লড়বো, ওরা সাথে থাকবে। খুব কষ্ট এবং বেদনার সাথে বলতে হচ্ছে যে আমাদের হিন্দুস্থান দ্বিজাতি তত্ত্বে বিভক্ত হয়েছিল 47-এ। আজকে হিন্দুদের এই বাংলায় চরম দুরবস্থা, এটা দেখে আমাদের কষ্ট হচ্ছে। এক্ষেত্রে আবারও বলি, মেটিয়াবুরুজে যা ডেমোগ্রাফি আছে তাতে ভারতীয় জনতা পার্টিকে যারা ভোট দেন তাদের সংখ্যা 20 থেকে 25%, আর ওদেরকে যারা ভোট দেন তাদের সংখ্যা 70%-এর বেশি। তাই খুব পরিষ্কার, আমরা কিন্তু ভোটের জন্য এই লড়াই দিচ্ছি না, আমরা লড়াইটা দিচ্ছি হিন্দুদেরকে সুরক্ষা এবং তাদের বাঁচানোর লড়াই। তাই পরিশেষে বাংলার হিন্দুদেরকে বলবো, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। এই লড়াইতে সবাইকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। এবং আমরা ক্ষতিগ্রস্তদের যাদের পেটিএম আছে সেই পেটিএম অ্যাকাউন্ট নম্বর নাম ছাড়া আমরা পাবলিশ করে দেব। আপনারা হিন্দুরাও তাদেরকে সরাসরি তাদের পেটিএম এ সাহায্য করতে পারেন। যেমন ধুলিয়ান এবং শামশেরগঞ্জে প্রায় 35 লক্ষ টাকার বেশি গোটা পৃথিবীর হিন্দুরা পেটিএম করে আমরা যে নাম দিয়েছিলাম, 74 জনের বেশি, 150 জনের ফ্যামিলিতে আপনারা দিয়েছেন। আমরা কৃতজ্ঞ হিন্দুদের কাছে। সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হিন্দু সমাজ হিন্দুদেরকে রক্ষা করতে পারবে আর এই অপশাসন অত্যাচার থেকে বাংলার মানুষকে মুক্তি দিতে পারবে।
আমরা অলরেডি করে দিয়েছি, আমরা অলরেডি বলে দিলাম আপনাদের এই তালিকা, 26 জন ক্ষতিগ্রস্ত, 24 জন এসেছিল, একজনকে ধমকে ডেকে নিয়ে চলে গেছে, আমরাও ছেড়ে দিয়েছি। জোর করে করার দরকার কি আছে? আমরা তো ওখানে স্পটে প্রোটেকশন দিতে পারবো না। পুলিশ, তৃণমূল আর জেহাদি এক হয়ে গেছে তো। আমি তো মুকুল মিয়ার গ্রেফতার চাই, ঠেলায় পড়ে ট্রান্সফার করেছে। এই তো আসল কারিগর, এই তো আসল মূলাধার। ওর রিপোর্টিং অথরিটি ওর এসডিপিও বা এসপি ছিল না, ওর রিপোর্টিং অথরিটি ছিল ভাইপোর পিএ। মুকুল মিয়াকে ডাইরেক্ট কন্ট্রোল করা হতো ক্যামাক স্ট্রিটে ভাইপোর অফিস থেকে। এটাই তো অরিজিনাল ডায়মন্ড হারবার মডেল। এই মডেলই তো 707,15,000 ভোটে লুট করে জেতা। আমাদের প্রার্থী হাইকোর্টে লড়ছে, ওখানে দেখা হবে ভাইপোর সঙ্গে আমাদের।
শুভেন্দুদা, আজকে তৃণমূলের তরফ থেকে ফের সেই বহিরাগত তত্ত্ব তোলা হয়েছে, ঠিক যেমনটা শামশেরগঞ্জ ধুলিয়ানে ক্ষেত্রে হয়েছিল। আজকে ফিরহাদ হাকিম বলেছে যে ওই মহেশতলার যে বিষয় 3 দিন আগে থাকতে বহিরাগতরা ঢুকেছিল, তাই অশান্তি হচ্ছে। কি বলবেন?
উনি বহিরাগত কাকে বলছেন? রবীন্দ্রনগর থানায় যে বিক্ষোভ হয়েছিল একটি মহিলা নির্যাতনকে কেন্দ্র করে, সেখানে দক্ষিণ কলকাতা জেলা বিজেপি সভাপতি অনুপম ভট্টাচার্য, রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়িকা অগ্নিমিত্রা পাল ছিলেন। এদেরকে যদি ইঙ্গিত করে বলা হয়, তাহলে এরা বহিরাগত হন কোত্থেকে? তাহলে তো ফিরহাদ হাকিমও বহিরাগত, থাকেন চেতলায়, দাঁড়ান বন্দরে। আর এই তত্ত্বটা তো হরগোবিন্দ দাস, চন্দন দাসের যে খুন, তার যে চার্জশিটে যাদের নাম দিয়েছেন সব লোকাল। আপনার মুখ্যমন্ত্রী এবং আপনাদের অভিযোগ যে পুরো মিথ্যা, বাজার গরম করা ছাড়া, ইস্যু ডাইভার্ট করা ছাড়া অন্য কিছু নয়, এটা প্রমাণ হয়েছে। আমরা যেমন মোথাবাড়ি, ধুলিয়ান, সামশেরগঞ্জ নিয়ে লড়াই জারি রেখেছি, মহেশতলা নিয়েও মুখ্যমন্ত্রী জেনে রাখুন, লড়াই জারি থাকবে। এলাকায় যাব, প্রয়োজনে মহেশতলা অভিযান হবে এবং মমিনপুর ইকবালপুরে যেমন এনআইএ এসে ঠান্ডা করে দিয়ে গেছে।